দখলদারি বা চাঁদাবাজিকে আমরা প্রশ্রয় দেই না এবং এই জায়গাতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা, আমরা জিরো টলারেন্স দেখাচ্ছি। এবং তিনি কিন্তু আমাদের একত্রিশ দফার ভিতর স্পষ্ট করে বলে দিয়েছেন যে দু মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং তত্ত্বাবধায়ক সরকার যে ব্যবস্থাপনা সেটা সংবিধানে নতুন করে ইনক্লুডিং করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল এবং বাংলাদেশের মাটিতে যতগুলি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়েছে প্রত্যেকটিতে বিএনপি শতভাগ সাংগঠনিকভাবে বলেন এবং বাংলাদেশে স্টিল যে বাংলাদেশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গত সতেরো বছর ধরে আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি তৃণমূলের নেতাকর্মীরা প্রত্যেকটি থানা level, ward level, union level, উপজেলা লেভেল, আমাদের জেলা লেভেল, বিভাগীয় বলেন সব পর্যায়ে এবং আমাদের ঢাকা মহানগরীর প্রত্যেকটি পর্যায়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি সকলের সাথে কথা বলেন, তাদের সকলের সাথে সাংগঠনিক যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা দরকার সব কিছু বিষয় নিয়ে কথা বলেন এবং বিএনপির বাংলাদেশের ইতিহাসে সকল নির্বাচন করার অভিজ্ঞতা রয়েছে এবং আমরা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের যা যা পরিকল্পনা রয়েছে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেই ধরনের সিদ্ধান্তগুলো যখন যেটা প্রয়োজন মনে করছেন তিনি সকলকে সেটি দিচ্ছেন এবং আমরা বিশ্বাস করি যে আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শতভাগ সাংগঠনিকভাবে এবং জনগণের প্রতি আস্থা রেখে, বিশ্বাস রেখে, জনগণের সাথে মতামত নিয়ে আমরা আমাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছি এবং সেটা সুদৃঢ়ভাবে ইনশাআল্লাহ সেটি এদেশের সাধারণ মানুষের মতামত নিয়ে সেটিকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। দেখেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু স্পষ্ট বেশ কিছু কথা বলেছেন। তার ভিতরে চাঁদাবাজি বা দখলদারি এই সংক্রান্ত কোনো কাজে যদি আমাদের কোনো দলীয় নেতাকর্মীরা জড়িত হয়, সবার আগে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি তার বিরুদ্ধে, তার পাশাপাশি আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি। আমার কাছে মনে হয় যে বিক্ষিপ্তভাবে কিছু নব্য বিএনপি তৈরি হয়েছে, সেই নব্য বিএনপি কিন্তু আপনার এই ধরনের চাঁদাবাজি বা লুটতরাজের সাথে জড়িত। বাট যারা আমাদের মাঠের তৃণমূলের যারা একনিষ্ঠ কর্মী, যারা গত সতেরো বছর এই আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তারা কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িত না। সেই জায়গা থেকে তারপরও আমরা প্রতি মুহূর্তে আমরা আমাদের দলীয় নেতাকর্মীদেরকে সতর্ক করছি, সাবধান করছি, সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি, আইনগত ব্যবস্থা নিচ্ছি, যাতে কোনোভাবেই আমরা এই ধরনের দখলদারি বা চাঁদাবাজিকে আমরা প্রশ্রয় দেই না। এবং এই জায়গাতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা, আমরা জিরো টলারেন্স দেখাচ্ছি। সেই জায়গা থেকে আমি আশা করব যে আমরা যে চলমান রয়েছে আমাদের যে প্রক্রিয়াটি, সেই চলমান প্রক্রিয়ার ভিতরে আমাদের এই কার্যক্রমটি অত্যন্ত আমরা সতর্কতার সহিত চেষ্টা করছি নির্মূল করার জন্য, যাতে কোথাও কোনো চাঁদাবাজ দখলদারের কোনো সুযোগ না থাকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি এবং যোগ্য সন্তান হিসেবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি এবং যোগ্য সন্তান হিসেবে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গত সতেরো বছর ধরে যেভাবে একটি পরিবারের মতো করে একটি সাংগঠনিক প্রক্রিয়ার ভিতরে এবং সারা বাংলাদেশের তৃণমূলের সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, উজ্জীবিত করে রেখেছেন এবং সুসংগঠিত করে রেখেছেন। এবং তিনি যে কতটা বিনয়ী সেটার বহিঃপ্রকাশ কিন্তু সেদিন আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেভাবে তিনি আলিঙ্গন করেছেন, যেভাবে তিনি সামনাসামনি তার সাথে যে কথা বলেছেন এবং তার তিনি যে বিনয়ী সেটা কিন্তু তিনি সবসময় তারা মানে আমরা যারা খুব কাছ থেকে তার সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে আমরা কিন্তু সেটি প্রতি মুহূর্তেই দেখি। বাট সেদিন তার যে বিনয়ের যে অবস্থানটি সুদৃঢ় সেটি কিন্তু তিনি জাতির সামনে প্রকাশ করেছেন। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঠিক এই মানুষটি হচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সো that উনি জিয়া পরিবারের যোগ্য সন্তান হিসেবে তার কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, আমাদের যে প্রত্যাশা যে আগামীতে ইনশাল্লাহ এদেশের জনগণের ভোটে আমরা যদি নির্বাচিত হতে পারি, বাংলাদেশের পলিটিক্যাল যেই গতানুগতিক যে ধারাটা রয়েছে সেটাকে পরিবর্তন করে তার যে লক্ষ্য যে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি করা, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এবং তিনি কিন্তু আমাদের একত্রিশ দফার ভিতরে স্পষ্ট করে বলে দিয়েছেন যে দু মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং তত্ত্বাবধায়ক সরকার যে ব্যবস্থাপনা সেটা সংবিধানে নতুন করে ইনক্লুডিং করা হবে। এই দুটি বিষয় উল্লেখ করার পরেই কিন্তু বোঝা যায় যে তিনি বাংলাদেশকে নিয়ে কিভাবে চিন্তা করছেন। বাংলাদেশের রাজনীতিতে তরুণ প্রজন্মের যে চিন্তাধারা, তরুণ প্রজন্মের যে চেতনাকে কাজে লাগানোর জন্য আমরা কিন্তু সেইভাবেই প্রত্যেকটি মানুষের সাথে কথা বলছি, তাদের মতামত নিচ্ছি। তাদের সাথে মতামত নিয়ে কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে এদেশের জনগণের যে মতামত, সেই মতামত নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই।